আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ রচিত কুরআন সুন্নাহর আলোকে পোশাক, পর্দা ও দেহসজ্জা বইটি ইসলামী জীবনযাত্রার এক মৌলিক ও স্পর্শকাতর বিষয়কে কেন্দ্র করে লেখা একটি দলিল সমৃদ্ধ গ্রন্থ। প্রায় 368 পৃষ্ঠার এই বইয়ে ইসলামের নির্দেশনা অনুযায়ী পোশাক পরিচ্ছদ, পর্দার বিধান এবং দেহসজ্জার আদর্শ ধরন নিয়ে বিশদভাবে আলোচনা করা হয়েছে। লেখক বইটিতে প্রথমেই মানুষের জন্য পোশাকের উদ্দেশ্য, প্রয়োজনীয়তা এবং কোরআনের দৃষ্টিতে পোশাকের মূল দর্শন তুলে ধরেছেন। এরপর তিনি পুরুষ ও নারীর জন্য সতর নির্ধারণ, শালীন পোশাকের বৈশিষ্ট্য, স্বচ্ছ বা আঁটোসাঁটো পোশাকের বিধান, অলংকার ব্যবহার, দেহসজ্জা, সৌন্দর্য চর্চা এবং সামাজিক জীবনে পোশাকের প্রভাব নিয়ে আলোচনা করেছেন। চুল দাড়ি রাখা, নখ কাটা, সুগন্ধি ব্যবহার করা, গহনা পরা ইত্যাদি দৈনন্দিন বিষয়গুলোকেও ইসলামী শরীয়তের আলোকে ব্যাখ্যা করা হয়েছে। এই বইয়ের অন্যতম বৈশিষ্ট্য হল দলিলের প্রতি লেখকের অনুরাগ। প্রতিটি বিষয় তিনি কুরআনের আয়াত ও সহিহ হাদিস থেকে প্রমাণ দিয়ে ব্যাখ্যা করেছেন। অনেক জায়গায় ভিন্ন মত পোষণকারী আলেমদের মতামতও তুলনা করে দিয়েছেন, যাতে পাঠক পরিপূর্ণ ধারণা পান। ফলে এটি শুধু নির্দেশনামূলক বই নয়, বরং গবেষণাধর্মী রেফারেন্স বই। ভাষা সহজ ও সাবলীল হওয়ায় সাধারণ পাঠক সহজেই বিষয়গুলো বুঝতে পারেন। যারা ইসলামের দৃষ্টিতে কোন পোশাক বৈধ আর কোনটা অগ্রহণযোগ্য, কোন অলংকার বা সৌন্দর্য চর্চা জায়েজ আর কোনটা নাজায়েজ, এসব বিষয়ে দ্বিধা দ্বন্দ্বে থাকেন, তাদের জন্য বইটি স্পষ্ট নির্দেশনা প্রদান করে। অনেক পাঠকের মতে এই বই পড়ার পর পোশাক ও পর্দা বিষয়ে প্রচলিত ভুল ধারণা দূর হয় এবং শরীয়তনিষ্ঠ জীবনযাপনের অনুপ্রেরণা পাওয়া যায়। তবে সমাজ ও সংস্কৃতি ভেদে কিছু পোশাকের ধরন আলাদা হতে পারে এবং আধুনিক ফ্যাশন বা প্রযুক্তির সব নতুন পরিবর্তন এখানে বিস্তারিত আলোচনা করা হয়নি। তবুও সামগ্রিকভাবে এটি একটি পূর্ণাঙ্গ ও দলিল ভিত্তিক গ্রন্থ, যা ইসলামী দৃষ্টিতে পোশাক, পর্দা ও দেহসজ্জা বোঝার জন্য অত্যন্ত উপযোগী। বইটি এখন আমাদের স্বপ্নীল বুকশপে পাওয়া যাচ্ছে। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহর এই বই সহ যে কোনো বই অর্ডার করতে ভিজিট করুন আমাদের official Facebook page Swapnil bookshop. আমাদের স্বপ্নীল বুকশপ ফেসবুক পেজের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ভিজিট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।